চলি মা। কোথায় যাচ্ছিস বাবা? এখানকার মসজিদের জিলাপি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমি শহরে যাচ্ছি মা, তুমি শুধু আমার জন্য দোয়া করো। শহরের বড় বড় মসজিদে জিলাপি নয় মা, বিরিয়ানি দেয়। সেখান থেকে আমি 2 প্যাকেট বিরিয়ানি আনবো মা। হ্যাঁ মা, তুমি চিন্তা করো না মা, গতবার যারা মসজিদ থেকে ইচ্ছে করে একটার জায়গায় দুটো করে জিলাপি নিয়েছে, আমি তাদেরকে দেখিয়ে দেব। আমি জিলাপি নয়, বিরিয়ানি এনেছি এবার, তাও 2 প্যাকেট। তুমি শুধু আমার জন্য দোয়া করো মা। আমি যাচ্ছি মা, আমি যাচ্ছি।
এই সেই খালি জিলাপির ঠোঙা। না, জিলাপির কথা ভেবে আর কোনো লাভ নেই, যা হবার হয়ে গেছে। এখন আমার শুধু খোঁজ নিতে হবে জুম্মার পর কোন মসজিদে জিলাপি নয় বিরিয়ানি দেয়, তাও 2 প্যাকেট। বাবা তাসিন। চাচা আপনি?
হ্যাঁ, আমি এখানকার নতুন মুয়াজ্জিন। তুমি কি করছো?
সে অনেক কথা।
কিন্তু তোমার তো এখানে আসার কথা নয়।
চাচা আপনি ঠিকই বলেছেন, আমার এখানে আসার কথা নয়, কিন্তু ভাগ্য আমাকে এখানে নিয়ে এসেছে। সেদিন জিলাপি না পাওয়ার কষ্টে আমি আজ এখানে এসেছি। এখানে নাকি জুম্মার পরে বিরিয়ানি দেওয়া হয়, তাও দুটো।
তোমার এই ধারণা ভুল। এখানে তো জুম্মার পর বিরিয়ানি নয়, টোস্ট বিস্কুট দেওয়া হয়, তাও সে গিয়েছে। কি বলছেন চাচা? শোনো বাবা, তোমার ধারণা ভুল। আমি তোমাকে কিছু টাকা দিয়ে দিচ্ছি, এই টাকা নিয়ে তুমি বাসায় চলে যাও, এখানে থেকো না বাবা। এখানে টোস্ট বিস্কুট দেওয়া হয়, বিরিয়ানি দেওয়া হয় না বাবা। তুমি চলে যাও বাবা, তুমি চলে যাও। চাচা এটা কি শোনালো?